নতুন আসছে, এটা আজকে অফার দিচ্ছি মাত্র 2250 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, এই যে আলো নাই,
বাইরে কিন্তু আলো আসে, ঠিক আছে, ভিতরে এ দেখেন পর্দা দিচ্ছে আলো নাই, ঠিক আছে। এটা কিন্তু 100% ব্ল্যাক আউট। কলা পাতা ডিজাইন দেখেন, দেখেন কত সুন্দর মাল্টি কালার।
হ্যাঁ দারুণ।
আরটা দেখাবো নেট ডিজাইন কত ভিতরে পেলমেট ডিজাইন, ক্রিম কালার।
এই যে, হ্যাঁ, হুম,
ভাইজান এটা ধরলে মনে হয় যে পুরোই চামড়া দিয়ে তৈরি, ঠিক আছে, লেদারের ভিতর মনে হয়।
তাই না? আমি একটু ধরে দিই তো ভাই। ও এ রে,
এটা আজকে আমাকে অফারে থাকবে, এটা আজকে অফার দিচ্ছি মাত্র 380 টাকা।
হ্যাঁ,
সেই ভাইরাল ডিজাইন দেখেন, হাজারি গোলাপ, রেট পড়ে মাত্র 380 টাকা।
এই যে দেখেন, হ্যাঁ, ধামাকা পর্দা মানে হচ্ছে আলিফ পর্দা গ্যালারিতে আজকে আপনারা চলে আসছি উত্তরার শোরুমে। আজকে আমাদের সাথে আছে নাজমুল ভাই। নাজমুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই?
আজকে কি ধামাকা দিবেন ভাই?
ভাই আজকে থাকবে গ্রীষ্মকালে ধামাকা অফার, তার্কিস কোরিয়ান সকল ধরনের পর্দা এবং দেশি হোম টেক্সের মধ্যে থাকবে 50% উপরে ডিসকাউন্ট।
ওরে
900 টাকার পর্দা থাকবে মাত্র 380 টাকা।
380 টাকা।
জি, শুরু দেখাবো আপনার তার্কিস একটা পর্দা দেখেন কত সুন্দর পাতা ডিজাইন, আপনার সি গ্রিন কালার।
প্রথমে কোনটাতে শুরু করব? তার্কিশ। ও আচ্ছা, হ্যাঁ
এটা এভাবে থাকে 6 ফিট লম্বা 7 ফিট থাকে। আপনি স্বপ্নের বাড়িতে এই পর্দা দিয়ে স্বপ্নের মতো সাজাতে পারবেন।
হ্যাঁ,
এটা আজকে অফার দিচ্ছি মাত্র 3550 টাকা।
ওকে, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি আটা দেখাবেন, দেখেন কত সুন্দর ক্রিম কালার দিয়ে কাজ করা। এটা তিনটা কালার হয়, তিনটা কালার আমাদের শোরুমে আছে। এটা আজকে অফার থাকবে মাত্র 3500 টাকা, 6 কুচি।
কয় কুচির? 6 কুচির।
পাশাপাশি আটা দেখাবো 25-এর আপডেট ডিজাইন, এটা কিন্তু একের ভিতরে দুই, 2 in 1।
হ্যাঁ, একের মধ্যে দুই। হ্যাঁ,
হ্যাঁ, এটা আজকে অফার দিচ্ছি মাত্র 3650 টাকা।
ওকে,
পাশাপাশি আটা দেখাবো, এটা আজকে অফার দিতে কাজ করা।
হ্যাঁ হ্যাঁ
প্রতিটা কুচিতে কিন্তু এক একটা পাতা রয়েছে, 1 2 3 4 5 6।
হ্যাঁ, ওকে, এটা জোস।
রেট পড়বে 3500 টাকা। দেখেন আটা কত সুন্দর আসছে, মুকুট ডিজাইন, এটা কিন্তু 100% ব্ল্যাক আউট, সূর্যের আলো আসবে না।
হ্যাঁ হ্যাঁ,
এটা আজকে অফার দিচ্ছি মাত্র 3650।
ওকে,
এই দেখেন পাশাপাশি আরো কত সুন্দর দেখাবো, এটা অফার থাকে মাত্র 3550 টাকা।
হ্যাঁ, দারুণ। হুম,
দেখেন কত সুন্দর সুন্দর পর্দাগুলা, এগুলো কিন্তু 25-এর আপডেট ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
এটা অরিজিনাল কোরিয়ান পর্দা, এটা রেট পড়ছে মাত্র 3250 টাকা।
আচ্ছা,
দেখেন আটা কত সুন্দর অ্যাশ কালার, এটা আজকে অফার দিচ্ছি 3550।
হুম, আচ্ছা,
দেখেন আটা কত সুন্দর, এটা রেট পড়বে 3200 টাকা।
হ্যাঁ
এটা রেট পড়বে 3500 টাকা।
হ্যাঁ,
দেখেন বড়ির পাতা ডিজাইন কত সুন্দর, এটা কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে আজকে দাম অফার থাকবে।
দারুণ।
ঢাকা উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আমাদের আলিফ পর্দা গ্যালারি।
হ্যাঁ
আপনি এসে দেখে শুনে আপনার পছন্দের পর্দাগুলো নিতে পারবেন মাত্র 3250 টাকা।
হ্যাঁ, ওকে, নেটের নতুন আসছে এগুলা।
পাশাপাশি আটা দেখাবো নেট ডিজাইন, দেখেন জি নতুন আসছে, এটা আজকে অফার দিচ্ছি মাত্র 2250 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এটা দুইটা কালার হয়, দুটা কালার আমাদের শোরুমে আছে।
হ্যাঁ
দেখেন এটা এভাবে থাকে 6 ফিট লম্বা 7 ফিট, ঠিক আছে।
হ্যাঁ,
একটা দরজা লাগবে 2 পিস, জানালা লাগবে 2 পিস। দরজা 4 কুচি দিলে হয়, 6 কুচি দিলে হয়, আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, এদিকেও আছে।
পেলমেট ডিজাইন দেখেন কত সুন্দর, এটা আজকে অফার দিচ্ছি মাত্র রানিং ফিট 950 টাকা।
এই যে দেখেন, হ্যাঁ, 950 টাকা রানিং ফিট।
হ্যাঁ রানিং ফিট।
আচ্ছা, এই যে, হ্যাঁ,
পাশাপাশি আটা দেখুন, দেখেন টিস্যুর ভিতরে কাজ করা, এটা আজকে অফার দিচ্ছি মাত্র 1650 টাকা।
ওকে,
এটা অফারে থাকবে 1950।
হ্যাঁ
এটা রেট পড়বে মাত্র 1950।
হ্যাঁ,
অর্গেনজার কাপড় এটা এইভাবে থাকে 6 ফিট, লম্বা 7 ফিট থাকে।
হ্যাঁ
কোনো ভাই যদি বলে যে 7 ফিটের বেশি নেবে, 7 ফিট 8 ফিট, কোনো দাম বাড়বেও না কমবেও না।
হ্যাঁ, ওকে,
এটা আজকে অফার দিই মাত্র 2450 টাকা।
2450।
মাশরুম ডিজাইন, এটা আজকে অফার দিচ্ছি মাত্র 2250।
হ্যাঁ, আচ্ছা,
ভাইজান 100% ব্ল্যাক আউট পর্দা নিয়ে আলিফ পর্দা গ্যালারিতে আসতে হবে।
ব্ল্যাক আউট, এই যে দেখেন, হ্যাঁ, এই যে আলো নাই,
দেখেন বাইরে কিন্তু আলো আসে, ঠিক আছে, ভিতরে এ দেখেন পর্দা দিচ্ছে আলো নাই, ঠিক আছে। এটা কিন্তু 100% ব্ল্যাক আউট। এটা আজকে অফার দিচ্ছি মাত্র 2950 টাকা।
রাইট, তাই,
দেখেন পাশাপাশি আটা কালার আছে, যে এটা অফারে থাকবে 2950।
এক কালার, এটা বিস্কিট কালার, হ্যাঁ, মেরুন কালার,
মেরুন কালার দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা পর্দা, এটা অফার থাকবে 2750 টাকা।
হ্যাঁ,
দেখেন এই যে রেট পড়বো 2950।
আচ্ছা,
যারটা আছে অ্যাশ কালার কত সুন্দর, এটা আজকে অফার দিচ্ছি 2750 টাকা।
2750।
দেখেন কত সুন্দর একটা পেস্ট কালার ভিতরে কাজ করা, এটা কিন্তু অরিজিনাল আপনার তার্কিস কাপড়, ঠিক আছে।
হ্যাঁ,
এটা আজকে অফার দিচ্ছি মাত্র 1950 টাকা।
এই যে দেখেন 1950-এ।
অর্গেঞ্জার কাপড় দেখেন কত সুন্দর, এটা কিন্তু দামাকা অফার থাকে মাত্র 2200 টাকা।
হ্যাঁ, অনেকটা টিস্যু টিস্যু মনে হচ্ছে।
জি জি, দেখেন আট আছে, রেট পড়বে 2450 টাকা।
এটাও দারুণ। হ্যাঁ,
দেখেন আরো দেখাও পার্পল কালার কত সুন্দর সুন্দর আমাদের পর্দা আছে।
এই যে হিউজ ভাই, দেখালে তো সারাদিন লেগে যাবে,
জি, আমাদের আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু 2-3 ঘন্টা ভিডিও করলে শেষ হবে না, ঠিক আছে।
শেষ হবে না।
আমাদের খিলগাঁও শোরুম আছে, আমাদের খিলগাঁও থানার সাথে শোরুম আছে, আমাদের মৌচাক শোরুম আছে, মিরপুর শোরুম আছে, এমনকি আমরা কিন্তু বর্তমান ঢাকা উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি ভিডিও করতেছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওকে, হ্যাঁ, দারুণ।
দেখেন আটা কত সুন্দর, রেট পড়বে মাত্র 2450।
2450।
এই যে 25-এর আপডেট ডিজাইন ভাইজান, বর্ষাকালে কিন্তু বৃষ্টি আসে, বৃষ্টিতে কিন্তু পর্দা ভিজে যেতে পারে, শীত আসতে এটা কিন্তু বৃষ্টিতে ভিজবে না, আর ভিজলে সর্বোচ্চ 2 থেকে 2.5 ঘন্টা লাগবে, শুকিয়ে যাবে।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, আচ্ছা, শুকায় যাবে।
এটা আজকে অফার দিই মাত্র 2650 টাকা।
হ্যাঁ,
কলা পাতা ডিজাইন দেখেন, এটা কিন্তু 100% ব্ল্যাক আউট।
কলা পাতা, হুম,
এটা ওয়েট হবে 3 থেকে 4 কেজি, ঠিক আছে। এটা কিন্তু একের ভিতরে 2।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা আজকে অফার দিচ্ছি মাত্র 3500 টাকা।
আচ্ছা,
দেখেন ঢাকার কিন কত সুন্দর, এটা অফার থাকে মাত্র 3250 টাকা।
3250।
এই দেখেন আটা আছে, এটা 3250 টাকা।
হুম,
ভাইজান দেখেন 25-এর আপডেট ডিজাইন, এটা কিন্তু আজকে দামাক অফার থাকে মাত্র 2250 টাকা।
হ্যাঁ,
আঙ্গুল ফল ডিজাইন, এটা আজকে অফার দিচ্ছি মাত্র আপনার 2750 টাকা।
হুম, আচ্ছা,
মুকুট ডিজাইন, এটা কিন্তু ভাই সেই স্বর্ণমহল ডিজাইন, এটা অফার দিচ্ছি মাত্র 2450।
হুম হুম। আইলেট কি দেন ভাই? আইলেট, এগুলো আইলেট কি ব্যবহার করেন?
ভাইজান অনেকে বলে আইলেটগুলো ভেঙে দেয়, ফেটে যায়, আইলেট এটা সম্পূর্ণ আলাদা থাকবে।
এই যে আইলেট, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ভাইজান এসিআই কাপড়, এটা কিন্তু গ্রীষ্মকাল রুমটা আপনার ঠান্ডা রাখে, এটা এসিআই কাপড়, এটা গরমের দিনে রুমটা ঠান্ডা রাখবে এবং শীতের দিনে রুমটা গরম রাখবে।
এসিআই কাপড়, হ্যাঁ, হুম, হ্যাঁ,
এটা অফার থাকবে মাত্র 2750 টাকা।
আচ্ছা,
ভেলভেট কাপড়, গমফুল ডিজাইন, এটা কিন্তু কোরিয়ান কাপড়, এটা রেট পড়বে 3350 টাকা।
হুম হুম, আচ্ছা,
দেখেন আটা কত সুন্দর আছে, হ্যাঁ গোল্ডের মধ্যে কাজ করা, এটা আজকে অফার দিই মাত্র 2750, রেট পড়বে 3200 টাকা।
গোল্ডেন, হুম, আচ্ছা, হুম
মেরুন কালার, এটা কিন্তু মেহেদি পাতা ডিজাইন, ঠিক আছে।
হুম, মেহেদি পাতা না?
এভাবে 6 ফিট, লম্বায় থাকে 7 ফিট, এটা আজকে অফার দিচ্ছি মাত্র 2250 টাকা।
আচ্ছা আচ্ছা, 2250।
ভাইজান এটা কিন্তু 25-এর আপডেট ডিজাইন, সি গ্রিন কালার, ঠিক আছে।
হ্যাঁ, এই যে
এটা ওয়েট হবে 4 থেকে 5 কেজি, ঠিক আছে, 100% ব্ল্যাক আউট, এর রেট পড়বে 3550 টাকা।
4 থেকে 5 কেজি। আচ্ছা, হুম,
বেল বেবিতে যারা কাজ করে নিতে চান, এটা কিন্তু ক্রিম কালার, এটা আজকে অফার দিচ্ছি 2950 টাকা।
হুম, এই যে। হুম
পাতা ডিজাইন দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে, এটা আজকে অফার দিচ্ছি 3500 টাকা।
হুম, আচ্ছা, হ্যাঁ, দারুণ, এটা জোস।
ভাইজান দেখেন কত সুন্দর মাল্টি কালার, ঠিক আছে, জোস একটা পর্দা।
হ্যাঁ
আলিফ পর্দা গেলে কিন্তু গ্যাসারা করার কারণে পর্দাটা যেভাবে ছেড়ে দেন সাবেক পর্দা পৌঁছে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আজকে অফার দিচ্ছি মাত্র 3250।
আচ্ছা,
ভাইজান আজকের ভিডিও কিন্তু আমি দেখাচ্ছি 25শে আপডেট ডিজাইনগুলো।
আপডেট। হুম
জি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি।
হুম,
এই দেখেন আটা কত সুন্দর কালার, এটা অফার দিচ্ছি মাত্র 3250 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
বেল বেডিতে কাজ করা পাতা ডিজাইন, এটা রেট পড়বে মাত্র 2750।
হুম, ওকে,
এই দেখেন আটা আছে লেদার শার্টিন, এটা আজকে অফার দিচ্ছি মাত্র 3250 টাকা।
হ্যাঁ, ওকে,
ভাই দেখেন 25-এর আপডেট ডিজাইন, বাঁশ বাগান কত সুন্দর, এটা কিন্তু একের ভিতরে দুই, এটা কিন্তু জি জি এটা 100% ব্ল্যাক আউট।
বাঁশবাগান, বাঁশবাগান। হুম, দারুণ। আচ্ছা আচ্ছা, 2 in 1।
এটা অফারে দিচ্ছি আজকে মাত্র 3600 টাকা।
আচ্ছা, একই কালার।
এই দেখেন আটা কত সুন্দর, আপনারা যদি গোটা মাল্টি করেন দেখেন কত সুন্দর লাগবে।
হ্যাঁ, আরেকটা কালার। হ্যাঁ, দাঁড়ান, দেখেন এই একটা, এই একটা, 3650, তাই না?
এটা আজকে অফার দিচ্ছি মাত্র 3650 টাকা। এটা তিনটা কালার হয়, তিনটা কালার আমাদের শোরুম আছে। জি
আচ্ছা, ঢাকার বাইরে কেমনে পাঠাবেন ভাই?
ভাইজান, ঢাকার বাইরে কোনো ভাই যদি বলে গ্রাম পর্যায়ে সরাসরি হোম ডেলিভারি পাবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনার চাইলে আমাদের সাথে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে যে কোনো পর্দা দেখে শুনে নিতে পারবেন।
হুম, আচ্ছা, তাই না? ওকে, হ্যাঁ, 3250।
দেখেন আটা দেখাবো, এটা রেট পড়বে মাত্র 3250, এটা 3250।
হ্যাঁ,
এই দেখেন মাল্টি কালার কত সুন্দর, দেখেন এটা কিন্তু স্টেপ বাই স্টেপ 1 2 3 4 5 6, ছয়টার ভিতরে তিনটা হচ্ছে আপনার ক্রিম কালার, তিনটা গোল্ডেন কালার।
মাল্টি কালার। হুম, আচ্ছা
এটা অফার থাকবে মাত্র 3250।
আচ্ছা,
এই দেখেন আটা কত সুন্দর, এটা অফার থাকবে 3250।
হুম হুম,
ভাইজান আলিফ পর্দা গেলে কিন্তু 24 ঘন্টা দেখালে পর্দা শেষ হবে না, দেখেন হাজার হাজার কালেকশন, ঠিক আছে।
শেষ হবে না ভাই। হ্যাঁ,
আরটা দেখাবো নেট ডিজাইন কত ভিতরে পেলমেট ডিজাইন, এটা আজকে অফার দিচ্ছি মাত্র রানিং ফিট 1150 টাকা।
এই যে, হ্যাঁ, 1150।
যারা এক কালার পছন্দ করে তাদের জন্য দেখেন কত সুন্দর একটা পিঙ্ক কালার, এটা কিন্তু আপুদের পছন্দের কালার।
হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ,
এটা আজকে অফার দিচ্ছি মাত্র 2950 টাকা।
আচ্ছা,
100% ব্ল্যাক আউট টার্কিস কাপড়, এটা কিন্তু অরিজিনাল ইউরোপ কান্ট্রিতে ব্যবহার করে, ঠিক আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা
এটা আজকে অফার দিচ্ছি মাত্র 3500 টাকা।
আচ্ছা,
এই দেখেন আটা কত সুন্দর আছে, এটা অফার থাকে মাত্র 2750 টাকা।
ওকে,
পাশাপাশি আটা দেখাবো, দেখেন কত সুন্দর 100% ব্ল্যাক আউট, রেট পড়বে 2900 টাকা।
হুম হুম, আচ্ছা,
ক্রিম কালার ভাইজান, এটা ধরলে মনে হয় যে পুরোই চামড়া দিয়ে তৈরি, ঠিক আছে, লেদারের ভিতর মনে হয়।
হুম, তাই না? আমি একটু ধরে দিই তো ভাই। ও, এ রে,
এটা আজকে জি, এটা আজকে অফার দিচ্ছি মাত্র 3500 টাকা।
হ্যাঁ,
এটা বিভিন্ন শোরুমে বিভিন্ন দাম নেয়, কোনো শোরুমে 5000 7000 নেয়।
আচ্ছা, হ্যাঁ,
আমরা আলিফ পর্দা গ্যালারি আজকে অফার দিচ্ছি মাত্র 3350 টাকা।
3350।
কফি কালার দেখেন কত সুন্দর একটা পর্দা, মনে হয় যে একটা পর্দা মানে একটা দেওয়ালের মতন।
হ্যাঁ, দারুণ। হ্যাঁ হ্যাঁ,
এটা আজকে অফার দিচ্ছি মাত্র 2750 টাকা।
আচ্ছা,
ধামাকা অফার থাকবে এটা মাত্র 3250।
3250।
3250।
3250।
দেখেন এটা রেট পড়বে মাত্র 2900 টাকা।
হ্যাঁ, ওকে,
বেলাগাউটির ভিতরে কাজ করে দেখেন কত সুন্দর।
হ্যাঁ, দারুণ।
এটা কিন্তু একের ভিতরে দুই, 2 in 1। এটা Wait হবে 4 থেকে 4.5 কেজি।
হ্যাঁ, 2 in 1। আচ্ছা,
এটা আজকে অফার দিচ্ছি মাত্র 3500 টাকা।
হ্যাঁ,
রেট পড়বে মাত্র 3200 টাকা।
ওকে,
এই যে এটা রেট পড়বে 3300 টাকা।
হুম,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, দারুণ।
আপনি এক কথা আলিফ পর্দা গেলে কিন্তু ভাইজান হাজার হাজার কালেকশন, হ্যাঁ সবগুলো দেখালে শেষ হবে না।
হাজার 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 হাজার, মানে সব শেষ হবে না, শেষ হবার নয়।
দেখেন আরটা দেখাবো, দেখেন কাজ করে দেখেন কত সুন্দর।
হ্যাঁ, জাস্ট স্পেশালগুলো আজকে দেখাচ্ছি আমরা।
জি জি, 25-এর আপডেটগুলো।
হ্যাঁ হ্যাঁ,
এটা আজকে অফার দিচ্ছি মাত্র 3500 টাকা।
3500 টাকা।
ভাইজান এটা কিন্তু 100% ব্ল্যাক আউট, ঠিক আছে, একের ভিতরে দুই।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, প্রিমিয়াম।
দেখেন পিছনে ব্ল্যাক কালার। এটা আজকে অফার দিচ্ছি, আজকে অফার দিচ্ছি মাত্র 2600 টাকা।
ওকে, এই যে,
এই দেখেন ইউরোপ কান্ট্রিতে যে পর্দাগুলো ব্যবহার করে, বিশ্বের সবচেয়ে দামি পর্দাগুলো দেখেন কত সুন্দর কাজ করা।
হ্যাঁ, এই যে দেখেন, হুম হুম,
এটা আজকে অফার দিচ্ছি মাত্র 3500 টাকা।
হ্যাঁ
এই দেখেন আটা দেখাবো, এটা অফার দিচ্ছি মাত্র 2750 টাকা।
হ্যাঁ, ওকে,
100% ব্ল্যাক আউট। দেখেন আটা কালার দেখাবো, এটা অফার থাকবে মাত্র 3250 টাকা।
হ্যাঁ, 3250।
পাশাপাশি আটা দেখাবো, দেখেন কত সুন্দর, এটা অফার থাকবে মাত্র 2750 টাকা।
এই যে, হ্যাঁ,
এখন দেখাবো ভাইজান 950 টাকার পর্দা মাত্র 380 টাকা।
2750।
জি জি, ধামাকা অফার থাকবে।
স্পেশাল ধামাকা নাকি আজকে?
দেখেন জি কত সুন্দর কালেকশন।
ওকে, ধামাকায় যাই আজকে। দেখেন, এই যে দেখেন ধামাকা।
এই যে ধামাকা অফারে থাকবে, এটা আজকে অফার দিচ্ছি মাত্র 380 টাকা।
হ্যাঁ,
সেই ভাইরাল ডিজাইন দেখেন হাজারি গোলাপ, রেট পড়বে মাত্র 380 টাকা।
এই যে দেখেন, হ্যাঁ, আচ্ছা,
ভাইজান দেখেন 25-এর আপডেট ডিজাইন কত সুন্দর, এটা অফার দিচ্ছি মাত্র 420 টাকা,
হ্যাঁ, দারুণ। হ্যাঁ,
450 টাকা।
হুম,
ভাইজান দেখেন কিচিমিচি ডিজাইন কত সুন্দর, অফ হোয়াইটের ভিতরে কাজ করা, এটা অফার দিচ্ছি মাত্র 420।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
পিঙ্ক কালার আপুদের পছন্দ কালার, এটা অফার থাকবে 480 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
দেখেন কত সুন্দর, এটা রেট পড়বে 450।
হুম, দারুণ। হ্যাঁ,
দুবাই ডিজাইন দেখেন কত সুন্দর, এটা থাকবে 450 টাকা।
দুবাই, দুবাই। হ্যাঁ
এই দেখেন আটা কত সুন্দর, এটা অফার থাকবে 380 টাকা।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন হোম টেক্স কাপড়, আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু আপনি এসে দেখে আপনি অরিজিনাল প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা এভাবে থাকবে 6 ফিট লম্বা 7 ফিট থাকবে, এটা অফার দিচ্ছে 450 টাকা।
হুম
এই দেখেন আটা আছে দুবাই ডিজাইন, আকাশি কালারের কাজ করা, এটা রেট পড়বে 450।
হুম, আচ্ছা,
ভাইজান আজকে গম ফুল এটা দামাকা একটা অফার থাকবে মাত্র 420 টাকা।
হ্যাঁ, গোলাপ বাগান।
জি দেখেন পাতা ডিজাইন, রেট পড়ে 450।
হ্যাঁ, ওকে,
দেখেন আটা আছে আপনার আয়না ডিজাইন, রেট পড়ে 480 টাকা।
হুম, আচ্ছা,
হাজারি গোলাপ পেস্ট কালার, রেট পড়ে 380 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
কাজভাঙ্গা ডিজাইন দেখেন কত সুন্দর, এর পড়ে 450 টাকা।
হুম, আচ্ছা,
আমাদের কিন্তু হাজার হাজার কালেকশন আছে, দেখেন হিউজ পরিমাণ কালেকশন, আপনারা সারাদিন দেখালে শেষ হবে না।
হিউজ, শেষ হবে না।
আমাদের ঠিক আছে ঢাকা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি।
হুম,
ঠিক আছে, আপনারা এসে দেখে শুনে যে কোনো কালার নিতে পারবেন।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।